ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে যে প্রশ্নটা অনেক বেশি আসে তার মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে যে স্যার, ইনকোর্স পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার উপায় কি, কি করলে আমরা ইনকোর্স নাম্বার অনেক বেশি পাবো? <clears throat> So ইনকোর্স পরীক্ষায় অনেক বেশি নাম্বার তোলার আমি আপনাকে আজকে পাঁচটা বিষয় বলবো আর কি, পাঁচটা টেকনিক বলবো। এই পাঁচটা টেকনিক যদি আপনি ফলো করতে পারেন তাহলে ইনকোর্স পরীক্ষায় অনেক বেশি নাম্বার সংগ্রহ করতে পারবেন। সো ইনকোর্স পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার উপায়ের মধ্যে এক নাম্বার যে উপায়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে ইনকোর্স যে পরীক্ষাটা রয়েছে, ইনকোর্স পরীক্ষা, এইটা ভালো করে দিতে হবে। যদি আপনি ইনকোর্স পরীক্ষা ভালো করে দেন তাহলে ইনকোর্স নাম্বার সর্বপ্রথম এই জায়গায় আপনার ইমপ্রুভ পাবে, মানে বৃদ্ধি পাবে। সো এটা হচ্ছে 100% আপনাকে ইনকোর্স পরীক্ষা ভালো দিতে হবে। যদি ইনকোর্স পরীক্ষা ভালো দেন আপনি যে কোনোভাবে ইনকোর্স পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার পাবেন, ঠিক আছে? কারণ পরীক্ষার খাতাটা দেখে আপনাকে প্রাথমিকভাবে জাজ করা হয়। বিশেষ করে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী তাদেরকে তো আর স্যারেরা ওইভাবে ব্যক্তিগতভাবে চেনে না। সো আপনাকে চেনার জন্য মূলত আপনার পরীক্ষাটা নেওয়া হয়। অবশ্য অনেকেই ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করে না, না করলে কোনো সমস্যা হয় না অবশ্য, কিন্তু ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করবেন অ্যান্ড অ্যাটেন্ড করলে নাম্বার অনেক বেশি বেড়ে যাবে। এক নাম্বার, এটা হচ্ছে ইফেক্টিভ আপনার প্রথম স্টেজ। দুই নাম্বার স্টেপ হচ্ছে সম্পর্ক। দেখেন, ইনকোর্স পরীক্ষায় বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 100% বলা যায় কম বেশ সম্পর্কের উপর ভিত্তি করে নাম্বার দেয়। যেই স্যারেরা যেই শিক্ষার্থীদের সাথে সম্পর্ক রিলেশন ভালো তাদের বেশি নাম্বার দেয়, যাদের রিলেশন ভালো না তাদেরকে কিছুটা কমিয়ে নাম্বার দেয়, তবে খারাপ নাম্বার দেয় না অতটাও, কিছুটা কমিয়ে নাম্বার দেয়। সো ইনকোর্স পরীক্ষায় ভালো করতে হলে প্রথম পদক্ষেপ আপনার যে আপনি পরীক্ষাটাই আসলে ভালো করে দেন। পরীক্ষা ভালো করে দিলে আপনার স্যারের সাথে সম্পর্ক যদি অতটা ভালো না থাকে তাও নম্বরটা কিছুটা বেশি বেড়ে যাবে। আর যদি আপনার পরীক্ষাও ভালো হয়, স্যারের সাথে ইনকোর্স স্যারের সাথে যদি আপনার সম্পর্কও ভালো হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি দুইটা ফেসিলিটিস এই দুইটা একসাথে অ্যাটাচ করতে পারলে ইনকোর্স পরীক্ষায় অনেক ভালো নাম্বার পাবেন। তবে শুধু পরীক্ষা ভালো করলেই আর সম্পর্ক ভালো থাকলেই হবে না, এই সম্পর্ক ভালো রাখার জন্য কিন্তু আপনাকে কলেজ যেতে হবে। সো কলেজ বা উপস্থিতি, অবশ্যই উপস্থিতিটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। অন্তত পক্ষে যে কলেজে মাঝে মধ্যে কলেজের যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয় এগুলোতে আপনারা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, যেন আপনারা পরিচিত হন। এক্ষেত্রে দুইটা অ্যাডভান্টেজ পাবেন, একে তো ইনকোর্স পরীক্ষা হবে, দুই নম্বর আপনার চাকরির ভেরিফিকেশনের সময় রেফারেন্স দিতে পারবেন, আবার সত্যায়িত করতে পারবেন। সো অনেক ফেসিলিটিস রয়েছে স্যারদের সাথে সম্পর্ক। যাদের প্রাইভেট পড়ার অপশন রয়েছে তারা প্রাইভেট পড়তে পারেন। প্রাইভেট পড়লেও কিন্তু ইনকোর্স পরীক্ষার নাম্বার বেড়ে যায়। সাধারণত স্যারেরা প্রাইভেট শিক্ষার্থীদেরও নাম্বার কিছুটা বাড়িয়ে দেয়, তবে এটা অতটাও ইফেক্টিভ না।
ঠিক আছে? এবং 5 নাম্বার, সামগ্রিকভাবে আপনাকে ভালো স্টুডেন্ট হতে হবে। আপনি যদি ভালো স্টুডেন্ট না হন সামগ্রিকভাবে, তাহলে ইনকোর্স পরীক্ষায় অত ভালো নাম্বার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ইনকোর্স পরীক্ষায় ভালো হওয়ার প্রথম এবং 100% কার্যকরী পদক্ষেপ হচ্ছে আপনাকে 1 নম্বরে পরীক্ষাটা ভালো করে দিতে হবে, তাহলে ভালো হবে। 2 নম্বরে যদি স্যারের সাথে সম্পর্ক ভালো রাখে, এই দুইটা যদি অন্তত মেনটেন করতে পারেন, পরীক্ষা এবং স্যারের সাথে সম্পর্ক ভালো রাখা, এই দুইটা যদি করতে পারেন, তাহলে ইনকোর্স পরীক্ষায় আপনি ইজিলি A+ পেয়ে যাবেন। A+ হচ্ছে 16 নম্বরে, ইনকোর্স পরীক্ষা হচ্ছে 20 নম্বরে, ঠিক আছে? 20-এর মধ্যে 16 পাওয়া ইজি, যদি আপনার পরীক্ষাটা ন্যূনতম ভালো হয়, সম্পর্ক ভালো হয়। এখন ইনকোর্স পরীক্ষার প্রশ্ন কোথা থেকে হয়, প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে হয়? সাধারণত প্রত্যেকটা কলেজে 1 অধ্যায় এবং 2 অধ্যায়, প্রত্যেকটা বইয়ের 1 অধ্যায় ও 2 অধ্যায়, অথবা ম্যাথ বইয়ের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, 1-2 অধ্যায় না কিন্তু, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়, মানে প্রথম ম্যাথ, মনে করেন কোনো বই দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম ম্যাথ শুরু হয়েছে, সো সেই বইয়ের ক্ষেত্রে দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে, মানে প্রথমকার দুইটা অধ্যায় থেকেই সাধারণত কি করা হয়, ইনকোর্স প্রশ্ন করা হয়। তো আপনারা ইনকোর্স প্রশ্নগুলো যেন উত্তরগুলো পারেন, এই জন্য প্রথম দুইটা অধ্যায় ভালো করে পড়লে আপনাদের ইনকোর্স পরীক্ষা ভালো হয়ে যাবে। স্যারের সাথে একটু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেন, কলেজে যান, বিভিন্ন খেলা প্রতিযোগিতা বা বিভিন্ন কাজে কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন, তাহলে অটোমেটিক সম্পর্ক ভালো হয়ে যাবে। যা পারলে প্রাইভেট পড়তে পারেন, এমনিতেও প্রাইভেট পড়তে পারেন, প্রয়োজনে অপ্রয়োজনীয় প্রাইভেট পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি যদি সামগ্রিকভাবে ভালো হন তাহলে আপনার রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো হবে। তো আপনারা যারা বিবিএ ফার্স্ট ইয়ারে রয়েছেন এবং ফার্স্ট ইয়ার সহ লাস্ট ইয়ার পর্যন্ত আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। এটা আমাদের হচ্ছে ফ্রি গ্রুপ, এখানে আমাদের ফ্রি সব কিছুই প্রোভাইড করা হয়। এখানে যদি ফিচার অপশনে আসেন তাহলে দেখবেন আমি একটা পোস্ট পিন করে রেখেছি, এখানে সুন্দর করে আমরা কোন কোন সাবজেক্ট পড়াচ্ছি, কি কিভাবে পড়াচ্ছি এই বিষয়ে পূর্ণাঙ্গ বিস্তারিত তথ্য দেওয়া আছে। গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন, ফ্রি ক্লাসের লিঙ্ক সবকিছুই পেয়ে যাবেন। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত, ফিনান্স ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত এবং মার্কেটিং ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে, এখানে যে তালিকাটা রয়েছে, আমরা সবগুলো অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছেই অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করতে পারেন আপনাদের অঙ্ক সাবজেক্টের প্রিপারেশনগুলোর সহযোগিতায়। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আপনাদের যদি অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো প্রশ্ন পড়ে দেখছি এবং সবগুলো প্রশ্নেরই সম্ভাব্য সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনাদের কোনো বিষয়ে প্রয়োজন হলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই দুইটা বিষয় খেয়াল রাখবেন, পরীক্ষা যেন আপনারা ভালো দেন আর স্যারের সাথে যেন আপনার সম্পর্ক ভালো থাকে। এই দুইটা যদি আপনি ফুলফিল করতে পারেন, নিচেরগুলো অতটাও গুরুত্ব বহন করে না। নিচের সবগুলোই মূলত এই সম্পর্ক আর পরীক্ষার নিচের এই 3 আর 4 মূলত পরীক্ষায় ইফেক্ট ফেলে, আর এই 5 নাম্বারটা ভালো সামগ্রিকভাবে হলে অটোমেটিক সম্পর্ক এবং পরীক্ষা আপনার অটোমেটিক ভালো হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়গুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।